প্রিপারেশন ইউটিউব চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। তোমরা জানো যে 31শে মের আগে গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার নতুন নোটিশ বের হচ্ছে সুপ্রিম কোর্টের নির্দেশে, এবং এই দুটো পরীক্ষাতেও যারা নতুন পরীক্ষার্থী সকলে এবং পুরনো পরীক্ষার্থী উভয়েই অ্যাপ্লিকেশন করতে পারবে। তাই সেই গ্রুপ এবং সি এবং গ্রুপ ডি পরীক্ষাকে লক্ষ্য রেখে অত্যন্ত স্বল্প একটি মূল্যে তোমাদের জন্য পেড কোর্স আনা হয়েছে প্রিপারেশান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তোমরা দেখে নাও যে সম্পূর্ণ এই কোর্সটি তোমরা কীভাবে পাবে এবং এই কোর্সটি নিলে তোমরা কিন্তু একেবারে টিল এক্সাম এর ফ্যাসিলিটি পাবে। প্রত্যেক দিন বিষয়ভিত্তিক ক্লাস, বিষয়ভিত্তিক স্যার ম্যাম দিয়ে এই ক্লাস করানো হয় এবং ক্লাসের শেষেই তোমাদের সেই ক্লাসের মক টেস্ট এবং পিডিএফ এবং রেকর্ডেড ক্লাসও তোমরা পেয়ে যাবে। দেখে নাও এই পেড কোর্সে তোমরা কী কী পাচ্ছ। এটি মূলত 2016 গ্রুপ সি যে রিক্রুটমেন্টস পুনরায় পরীক্ষা নিতে বলেছে সুপ্রিম কোর্ট, তার উপর এই কোর্সটি তৈরি করা হয়েছে। 10ই এপ্রিল থেকে আমাদের ক্লাস শুরু হয়ে গেছে, অর্থাৎ এখন এই ক্লাসটি চলছে। যারা এখন ভর্তি হবে তারা ওল্ড রেকর্ডেড যে ভিডিও তোমরা এবং নোটস সব কিন্তু পেয়ে যাবে। দেখো, গুগল মিটে আমাদের ক্লাস চলছে, প্রত্যেক দিন রাতে এই ক্লাসগুলো হয়ে থাকে বিষয়ভিত্তিক। প্রত্যেক লাইভ ক্লাস রুটিন অনুযায়ী হবে এবং প্রত্যেক ক্লাসের শেষে পিডিএফ দেওয়া হবে, যেটি আমাদের এই ক্লাসের গুরুত্বপূর্ণ একটি ফিচার্স বলতে পারো, যে ক্লাস শেষের সঙ্গে সঙ্গেই তোমাদের যে পেড যে গ্রুপ আছে সেখানে তোমাদের পিডিএফ দেওয়া হবে। প্রত্যেক ক্লাসের শেষে মক টেস্টও তোমাদের দেওয়া হবে, যাতে তোমরা সঙ্গে সঙ্গে যাচাই করে নিতে পারো নিজেকে। সিলেবাস শেষ হলে মডেল প্রশ্ন উত্তর এবং ক্লাস দেওয়া হবে, অর্থাৎ যত নাম্বারের পরীক্ষা হবে, যদি গেজেট অনুযায়ী 100 নাম্বারে ধরো গ্রুপ সি পরীক্ষা হয়, সেই 100 নাম্বার অনুযায়ী তোমরা সাপ্তাহিক মডেল প্রশ্ন এবং তার পরীক্ষাও তোমরা দিতে পারবে, তার সুবিধা রয়েছে এখানে। এবং আমি বলেইছি বারবার যে মক টেস্ট বারবার এখানে এই যে কোর্সে তোমাদের মক টেস্টের উপর গুরুত্ব দেওয়া হবে, কারণ এই মক টেস্ট খুবই গুরুত্বপূর্ণ স্কোর করার জন্য। এবার দেখে নাও যে আমাদের কোন স্যার কোন দিন ক্লাস নিচ্ছে। একেবারে বিষয়ভিত্তিক স্যার দিয়ে ক্লাস হচ্ছে। সোম থেকে রবি প্রত্যেক দিন একটি করে ক্লাস থাকবে। সোমবার রাত 8টায় ক্লাস নেবেন অ্যারিথমেটিক ক্লাস নেবেন আরিফ স্যার। আরিফ স্যার নেবেন তোমাদের ম্যাথমেটিক ক্লাস এবং আক্তার স্যার, এই দুজন স্যার তোমাদের অ্যারিথমেটিক নেবে। তাহলে যারা অঙ্কে খুবই কাঁচা বা খুবই দুর্বল তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ, তোমাদের দুজন স্যার দিয়ে এই অ্যারিথমেটিক শেখানো হবে। বুধবার 8:30-এ তোমাদের জেনারেল নলেজ ক্লাস নেওয়া হবে, ক্লাস নেবেন এসপি স্যার। শুক্রবার ক্লাস হবে অ্যারিথমেটিক, অর্থাৎ সপ্তাহে কিন্তু দুদিন আমরা অ্যারিথমেটিক ক্লাস রেখেছি, ঠিক আছে? যারা অঙ্কে দুর্বল তাদের জন্য কিন্তু এটা একটা সুবর্ণ সুযোগ। শনিবার ইংলিশ ক্লাস নেবেন এসএম ম্যাডাম রাত 9টা থেকে। এবং রবিবার তোমাদের গুরুত্বপূর্ণ ক্লাস নেবেন এসপি স্যার কারেন্ট অ্যাফেয়ার্স। তোমরা জানো গ্রুপ সি এবং গ্রুপ ডিতে কারেন্ট অ্যাফেয়ার্স বলে একটা আলাদা ভিত্তিক একটা পেপার হবে, তাতে কিছু নাম্বার বরাদ্দ থাকবে। তো সেখান থেকেও গুরুত্বপূর্ণ ক্লাস নেবেন এসপি স্যার। তাহলে এই যে অ্যারিথমেটিক, জেনারেল নলেজ, ইংলিশ এবং সিএ প্রত্যেকটারই বিষয়ভিত্তিক স্যার দিয়ে আমাদের প্রত্যেক দিন রাতে ক্লাস থাকছে। এই কোর্সটি নিতে তোমাদের কত খরচ পড়বে? মাত্র 1200 টাকা, অর্থাৎ ওয়ান টাইম। এটা কিন্তু ওয়ান টাইম, ঠিক আছে? এটা ওয়ান টাইম, একবার দিলেই তোমাদের টিল এক্সাম পর্যন্ত তোমরা এই কোর্সটি ক্লাস করতে পারবে। এই নাম্বারে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে তোমরা জিপে, ফোনপে, অ্যামাজন পেতে তোমরা 1200 টাকা পেড করে এই কোর্সটা নিতে পারবে। এই 1200 টাকা পেড করে তোমরা স্ক্রিনশট তোমরা এই নাম্বারেই তোমরা শেয়ার করবে। শেয়ার করার সাথে সাথেই তোমাদেরকে যে পেড হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে জয়েন করা হবে এবং প্রিভিয়াস সমস্ত নোটস তোমাদের কিন্তু প্রোভাইড করে দেওয়া হবে। ক্লিয়ার? দেখে নাও এবারে তোমাদের যে গ্রুপ সি তার সিলেবাস কী হবে। তোমরা জানো যে গ্রুপ সিতে 15 নাম্বারের জেনারেল নলেজ থাকবে এবং থাকবে 15 নাম্বারের কারেন্ট অ্যাফেয়ার্স সিলেবাস, অর্থাৎ 15 নাম্বারের সিএ এবং থাকবে 15 নাম্বারের জেনারেল ইংলিশ। এই ইংলিশটা কিন্তু শুধুমাত্র গ্রুপ সির জন্য, এবং 15 নাম্বারের থাকবে অ্যারিথমেটিক। অ্যারিথমেটিকের সুন্দর ক্লাস শুরু হয়ে গেছে, তোমরা অবশ্যই তাড়াতাড়ি ভর্তি হয়ে নাও, তাহলে কিন্তু তোমাদের বেসিকটা ক্লিয়ার হয়ে যাবে। তো এই ছিল তোমাদের গ্রুপ সি কোর্সের একটি সম্পূর্ণ তোমাদের পেড কোর্সের ভিডিও। তোমরা অবশ্যই 1200 টাকা মাত্র সামান্য একটি ফিস দিয়ে অবশ্যই এই কোর্সটি নিয়ে নাও, যাতে কারণ এই পরীক্ষা কিন্তু আর কোনোদিন হবে না, এই শেষ। প্রচুর সিট আছে, নতুন করে সিট আপডেট হওয়ার সম্ভাবনা আছে, তাই অবশ্যই এই ক্লাসটিতে তোমরা জয়েন হয়ে যাও, তোমাদের খুব উপকার হবে বলে আমার ধারণা। পাশাপাশি যারা গ্রুপ ডির জন্য প্রিপারেশন নিতে চাও, অর্থাৎ এসএসসি গ্রুপ ডি, মূলত স্কুল সার্ভিস কমিশন যে পরীক্ষাটা নিতে চলেছে তোমাদের, তার জন্য আমাদের একটা স্বল্প মূল্যে পেড কোর্স শুরু হয়েছে। একেবারে 11ই এপ্রিল থেকে এই কোর্সটি চলছে সমান্তরালভাবে।
তোমরা এই কোর্সটিও নিতে পারো, এটাও কিন্তু গুগল মিটের মাধ্যমে ক্লাস হচ্ছে। তোমরা যারা এখন ভর্তি হবে, ধরো আজকে যদি কেউ ভর্তি হয়, তারা প্রিভিয়াস যে ওল্ড নোট তোমরা আজকেই পেয়ে যাবে গ্রুপে এবং লাইভ ক্লাসে রেকর্ডেড ক্লাস পেয়ে যাবে। প্রত্যেকটি ক্লাস শেষে একই রকমভাবে তোমাদের পিডিএফ প্রোভাইড করা হবে। এবং সবথেকে যেটা গুরুত্বপূর্ণ আমাদের এই পেড কোর্সগুলোর যে মক টেস্ট, তোমরা মক টেস্ট বারবার দিতে পারবে এবং নিজেকে যাচাই করতে পারবে। সিলেবাস শেষ হলে আমাদের কমিটমেন্ট আছে, তোমাদেরকে যত নাম্বারের পরীক্ষা হবে তত নাম্বারের তোমাদেরকে মক টেস্ট নেওয়া হবে এবং তোমরা সম্পূর্ণভাবে নিজেকে যাচাই করতে পারবে। তোমরা গ্রুপ ডির ক্লাস রুটিনটা একটু দেখে নাও, যে সোমবার রাত 8টা থেকে অ্যারিথমেটিক ক্লাস হবে, ঠিক আছে। এখানে আরিফ স্যার তোমাদের অ্যারিথমেটিক ক্লাস নেবেন, ইনি মূলত গণিতের শিক্ষক। এবং বুধবার তোমাদের জেনারেল নলেজ ক্লাস নেবেন গ্রুপ ডির এসপি স্যার, যিনি দীর্ঘদিন ধরে জিকে পড়াচ্ছেন, খুবই অভিজ্ঞ। এবং তোমরা শুক্রবার রাত 8টায় তোমরা অ্যারিথমেটিক ক্লাস পাবেন। অর্থাৎ অ্যারিথমেটিক ক্লাসটা সপ্তাহে দুদিন রাখা হয়েছে। আমরা জানি অনেকেই অঙ্কে কাঁচা, ঠিক আছে, বিশেষ করে যারা আর্টসের ক্যান্ডিডেট আছো, আর্টস কমার্স ইত্যাদি, তাদের জন্য কিন্তু এই কোর্সটি খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। সপ্তাহে দুদিন অঙ্কের ক্লাস। এবং রবিবার যথারীতি তোমরা রাত 10টার সময় লাইভ, একদম লাইভ তোমরা সিএ ক্লাস পাবে। এবং ক্লাস যদি কেউ করতে নাও পারো, তোমাদের রেকর্ডেড ক্লাসও কিন্তু প্রোভাইড করা হবে এবং প্লাস নোটস, ঠিক আছে। এই কোর্সটি তোমাদের মাত্র 999 টাকা রাখা হয়েছে। গ্রুপ ডির কোর্সটি ওয়ান টাইম, অর্থাৎ একবার তুমি 999 টাকা পেড করলে টিল এক্সাম পর্যন্ত এর ফ্যাসিলিটি পাবে। একইভাবে তুমি এই নাম্বারে, যে নাম্বারটি দেওয়া হয়েছে, এই নাম্বারে তোমরা জিপে, গুগল পে, ফোনপে, পেটিএম সমস্ত কিছু প্রোভাইড আছে। তোমরা এখানে কিন্তু 999 টাকা পেড করে এই ক্লাসটি নিয়ে নাও এবং পেমেন্ট করে অবশ্যই স্ক্রিনশট দেবে, যাতে তোমরা সঙ্গে সঙ্গে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে প্রিভিয়াস যে ওল্ড নোটসগুলো আছে সেগুলো কালেক্ট করে নিতে পারো। দেখো, একইভাবে গ্রুপ ডির যে আমাদের সিলেবাস প্রোভাইড করা হয়েছে অ্যাকর্ডিং টু WBSSCর ওয়েবসাইট থেকে এটা নেওয়া হয়েছে এই সিলেবাসটি। আশা করি এই সিলেবাসটি থাকবে এবং হয়তো নাম্বার ডিভিশনটা একটু চেঞ্জ হতে পারে, হয়তো বাড়তে পারে, কিন্তু সিলেবাস এগুলোই থাকে সাধারণত। জেনারেল নলেজ থাকবে 15 নাম্বারে এবং কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে 15 নাম্বার গ্রুপ ডিতে। এবং তোমাদের যে অ্যারিথমেটিক, তোমরা জানো যে এই সমস্ত পরীক্ষাগুলোতে শুধুমাত্র অ্যারিথমেটিকই থাকে, সেখান থেকে মাত্র 15 নাম্বার থাকবে। অঙ্কের ক্লাস খুব ভালো হচ্ছে, তোমরা ক্লাস নিয়ে নাও, তোমরা পেড কোর্সটি নিয়ে নাও, কারণ যত আগে ভর্তি হবে তত তোমাদের প্র্যাকটিসটা হবে। পরীক্ষার নোটিফিকেশনের পর আর সময় পাওয়া যাবে না। একেবারে কনফার্ম তোমাদেরকে জানিয়ে রাখছি যে এই নোটিফিকেশান 31শে মের আগেই হবে, ধরে রাখো 29 তারিখের মধ্যে হয়ে যাবে। তারপর আর বেশি সময় পাওয়া যাবে না, 1 থেকে 2 মাসের মধ্যে পরীক্ষা হবে। তাই অবশ্যই সামান্য এই ফিজে তোমরা কোর্সটি নিয়ে তোমাদেরকে কিন্তু প্রতিদিন ক্লাস হচ্ছে, মক টেস্ট হচ্ছে, নিজেকে যাচাই করো এবং তোমাদের কিন্তু চাকরিটা এই বছরই তোমাদের পেতে হবে। এই লক্ষ্য নিয়ে তোমরা অবশ্যই পড়াশোনা করো, অবশ্যই সাফল্য আসবে। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ প্রিপারেশান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে।